আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা চলে আসলাম মোরসালিন সুইং সেন্টার। তো যারা গার্মেন্টস জগতের মেশিন চাচ্ছেন, একদম নতুন মেশিন, তাদের জন্য ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
তো আজকে দর্শকদের জন্য কি কালেকশন নিয়ে আসছেন?
আজকে দর্শকের জন্য আমার কাছে মেশিন জগতে যা আছে সব ধরনের মেশিন আমার কাছে আছে।
তো আজকে মূলত আমরা দেখবো নতুন মেশিন এবং কোনটা কিরকম প্রাইস, কোনটা কিরকম সার্ভিস।
নতুন মেশিন, নতুন মেশিন একটা মেশিন দেখাই, যে কম দামের থেকে। এই যে F5 একটা মেশিন আছে, হ্যাঁ, এটা প্যাকেট মেশিন, এটা স্যাম্পল রাখা হয়েছে।
হচ্ছে প্যাকেট মেশিন না? একদম স্যাম্পল রাখছেন।
হ্যাঁ, স্যাম্পল রাখা হয়েছে। এটা এই যেমন জ্যাকেট আছে, এটাও কিছু অসৎ ব্যবসায়ী আছে।
এগুলো বক্সার,
এটা হচ্ছে কিন্তু বক্সার মাল, এটা দিয়ে কিন্তু অনেকে জ্যাক বানাই ব্যস্ত আছে। আমি ব্যস্ত আছি 25,000, এটা জ্যাক বানাই ব্যস্ত আছে 29,000।
আচ্ছা আচ্ছা, 29,000।
হ্যাঁ, আমি ব্যস্ত আছি বক্সার 25,000, এটারে জ্যাক বানাই ব্যস্ত আছে 29,000।
কালার কন্ডিশন অনেক সুন্দর দেখি,
এটা একই জ্যাক আর এটা একই মেশিন, একই জিনিস, এটা লাগে শুধু নামটা আলাদা, নামটা আলাদা।
শুধু নামটা আলাদা না?
এটা কেউ যদি নিতে চায় 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
3 বছর,
হ্যাঁ, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
হ্যাঁ, 25,000 টাকা। এই যে আরেকটা মেশিন আছে, এই যে এটা হচ্ছে unique company machine.
Unique company,
হ্যাঁ, এটা 3 বছরের সার্ভিস গ্যারান্টি।
গ্যারান্টি 3 বছর।
হ্যাঁ, বোর্ড এমন মোটরের গ্যারান্টি।
এটা হচ্ছে ডিসপ্লে না?
হ্যাঁ, এটা ডিসপ্লে কমানো যায়, বাড়ানো যায়। মেশিন অনেক হেভি মেশিন, মেশিন অনেক ভালো। এটা যদি কেউ নিতে চায়, আজকে ব্যস্ত আছে 28,000, আমরা 28 না, আজকে 2,000 টাকা তোমার ভিডিও দেখে কেউ যদি আসে 2,000 টাকা ডিসকাউন্ট, 26,000 টাকা।
26,000 টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, এটা নিলে 26,000।
তো এগুলো তো আপনার কাছে অনেক কালেকশন আছে,
হ্যাঁ, এভেলেবেল। এই যে আমার এখানে কিন্তু শুধু মেশিন না, ওই যে এখানে ইনটেক প্যাকেট, এখানে প্যাকেট আছে, গোডাউন বালা প্যাকেট আছে, এখানে আছে গোডাউন আছে।
সব প্যাকেট মেশিন না?
এই যে মেশিন কিন্তু ডেলিভারি যেতেছে, ওই যে কিন্তু কাস্টমার আইছে তোমার ভিডিও দেখে কাস্টমার আইছে, ওই যে কাস্টমার মেশিন নিতে আছে।
তো এরপর কি কালেকশন আছে?
এই যে আরেকটা মেশিন আছে জ্যাকটেক।
জ্যাকটেক, এটা থেকে অনেক সুন্দর দেখি,
হ্যাঁ, এই যে মেশিন, হ্যাঁ, এটাও জ্যাকের মতনই, এটা 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি, এটা নিতে পারবে মাত্র 26,000 টাকা।
26,000 টাকা।
হ্যাঁ, এটা নিতে পারবে 26,000 টাকা। আর একটা মেশিন আছে সানসিল।
সানসের
হ্যাঁ, সানসিল এই মেশিনটা ব্যস্ত আছে 28,500, এটাও পুরো ডিসকাউন্ট দিচ্ছে, বোর্ডের গ্যারান্টি এটা।
বোর্ডের গ্যারান্টি
হ্যাঁ, এটাও বোর্ডের গ্যারান্টি, এটা 3 বছরের গ্যারান্টি, এটা নিতে পারবে মাত্র 26,500 আজকের জন্য।
26,500 টাকা।
হ্যাঁ, আজকের জন্য 26,500।
আচ্ছা, এই মেশিনগুলো যদি কেউ দূর দূরান্ত থেকে নেয় কত টাকা অ্যাডভান্স করা লাগবে?
2,000 টাকা অ্যাডভান্স করতে হবে, 2,000 টাকা অ্যাডভান্স করতে হবে।
মাত্র 2000 টাকা অ্যাডভান্স করলে হবে।
এই যে আরেকটা মেশিন আছে জ্যাক কোম্পানি।
জ্যাক কোম্পানির না?
হ্যাঁ, জ্যাক কোম্পানি A2C।
এটা কি মডেল কত? A2C
হ্যাঁ, A2C, এটা অটো সুতা কাটবে, এটা অটো সুতা কাটবে, এটা অনেক সুন্দর মেশিন।
অটো সুতা কাটবে।
আর F5 তো জ্যাকের আছে আমার কাছে, এটার দাম হয়েছে 35,000, F5 এর দাম হয়েছে 29,000।
এটা হচ্ছে 35,000 টাকা,
এটা 35,000, F5 এর দাম হয়েছে 29,000। আমার এখানে নতুন পুরাতন সবই আছে, যার যেটা লাগে সে আমার লগে আলাপ করে নিবেন।
29,000 টাকা। অনেক দেখি
এভেলেবেল মেশিন আমার এখানে।
এগুলো সব সেকেন্ড হ্যান্ড না?
হ্যাঁ, আমার এখানে নতুন আছে তা না, আমার কাছে পুরান নতুন সব ধরনের মেশিন আছে।
আচ্ছা, F4 গুলো কত করে প্রাইস দিচ্ছেন? F4
F4 গুলি নিতে পারবে আজকের জন্য 22,500 টাকা। তোমার ভিডিও দেখে কেউ যদি আসে 22,500 টাকা রাখা যাবে। এভেলেবেল মেশিন আছে।
22,500। অনেক কালেকশন দেখি F4।
হ্যাঁ, F4 না, সব ধরনের মেশিন আমার কাছে আছে। কাঞ্চাই ফিট আপ দা, হ্যাঁ, কাঞ্চাই fit up the overlock, 5 lock, fat lock, whole machine, বেলাদার whole, Juki whole, আইলেট হোল।
এগুলো হচ্ছে জ্যাক 91 না? তো প্রিয় দর্শক, যারা মেশিন সংগ্রহ করতেছেন অবশ্যই কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যাদের যে মেশিন লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা কি প্যাকেট মেশিন মেকি?
হ্যাঁ, মেকি প্যাকেট মেশিন।
এটা দিচ্ছেন কত প্রাইস?
এটা প্রাইস দিচ্ছে 28,000 টাকা।
28,000 টাকা।
আজকের জন্য 28 না, আজকের জন্য 27,000 টাকা।
27,000 টাকা।
আজকের জন্য 27,000 টাকা। ঈদ অফার।
এটা কি স্ন্যাপ বাটন না?
এটা হচ্ছে সেলাপ বাটন, এটা হচ্ছে সেলাপ বাটন। এটা ব্যস্ত আছে 19,000 টাকা। তোমার ভিডিও দেখে কেউ যদি আসে 17,000 টাকা। হ্যাঁ, এই যেটা আছে Jack take overlock, 4 থেকে 5 থেকে, 4 থেকে 5 থেকে ওভারলক আছে আমার এখানে।
17,000 টাকা। ওভারলক
কেউ যদি লাগে নিতে পারবে, দাম মাত্র 35,000, ইনটেক প্যাকেট। আর এটি কিন্তু, হ্যাঁ, এটি কিন্তু সেকেন্ড হ্যান্ড এভেলেবেল আছে।
35,000 টাকা।
সেকেন্ড হ্যান্ড আমার থেকে এভেলেবেল মেশিন আছে, সব ধরনের মেশিন আছে, যোগাযোগ করলে নিতে পারবেন।
তো আপনার ঠিকানাটা বলবেন?
আমার ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, কালীগঞ্জ, কালীগঞ্জ তেলঘাট, তেলঘাট মসজিদের সামনে এসে ফোন দিবেন। মোবাইল নম্বর হচ্ছে 01737968664। আমাদের না দেখে কেউ টাকা দিবেন না, 2000 টাকা দিবেন, মেশিন পোষাই যাবে, টাকাটা চালাই নিবেন।
তো প্রিয় দর্শক, যারা যে নাম্বারটি শুনতে পেলেন অবশ্যই স্ক্রিনে দেওয়া আছে, আপনারা সরাসরি এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
এখানে।